তিন বছর আগে বুনো হাতিতে ভেঙেছিল দেওয়াল। বন দপ্তরে আবেদন জানিয়ে ক্ষতিপূরণ মেলেনি। এই পরিস্থিতিতে বেহাল বাড়িতে প্রচণ্ড ঝুঁকি নিয়ে পরিবার নিয়ে বসবাস করছেন বিষ্ণুপুরের মরার গ্রামের প্রতিমা মহাদণ্ড। যে কোনো সময় বাড়িটি হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে।
আমি এখন আছি মড়ারে, মড়ারে পোস্ট অফিসের ঠিক পিছনে তার প্রতিমা মহাদণ্ড নাম।
সেই খবর পেয়ে বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ আজ সকালে প্রতিমা দেবীর বাড়িতে যান ত্রিপল নিয়ে।
বাড়ির অবস্থা অত্যন্ত খারাপ।
শুধু তাই নয়, তিনি বাঁশের সিঁড়ি বেয়ে চালে উঠে ত্রিপল খাটিয়েও দিয়ে আসেন।
বহু আগে বলছে যে হাতিতে ভেঙে দিয়েছিল বাড়ির একটা দেওয়াল, তারপর থেকেই বাড়িটা খুবই লড়বড়ে এবং বাড়িতে বাচ্চা বাচ্চা ছেলেরা থাকে, প্রায় পাঁচ ছজন সদস্য আর কি।
আর তা দেখে প্রতিমা দেবীর চোখে জল এসে যায়। এছাড়াও বিধায়ক প্রতিমা দেবীর বাড়িতে দাঁড়িয়ে বিডিওকে ফোন করেন এবং বাংলা আবাস যোজনায় যাতে বাড়ি পান তার ব্যবস্থা করার নির্দেশ দেন।
তো বাড়িটা আপনি একটু লিখে রাখুন, প্রতিমা মহাদণ্ড। ওনাকে দিয়ে একটু বাড়িটা করাও করাবেন এবং আগামী দিনে যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাড়িটা দিচ্ছে আর কি, আরও ষোলো লক্ষ বাড়ি যে আসার কথা আছে, এবং তার মধ্যে যে কীভাবে লিস্ট করা যায় লিস্টের, সেটা একটু আপনাকে দেখতে হবে আর কি।
এই ঘটনায় খুশি গ্রামের বাসিন্দারাও।
হ্যাঁ, আপনি নামটা লিখে রাখুন, প্রতিমা মহাদণ্ড, মর্ডারের পোস্ট অফিসের ঠিক পিছনেই বাড়ি।
কতটা খুশি?
আমি দমে খুশি। ওরকম মানুষ আমি হবে বলে আমি বুঝতে পারিনি যে এরকম মানুষ দুনিয়ায় আছে বলে।
আচ্ছা,
এরকম মানুষ যেমন সবাই হয়, আর আমার মতো অসহায় মানুষের পাশে যেমন সবসময় এরকম দাঁড়ায়। যে হাতিতে ভেঙেছিল প্রথমে, তারপরে এরকম রপ্তে রপ্তে জল পেয়ে জল পেয়ে এরকম হয়ে গেল, আমরা আর বাগাতে পারলাম না।
আর কি করেন আপনারা?
আমরা চাষে খাটি, লেবার খাটি খাই, জমি জায়গা নাই, আমরা প্রচণ্ড গরিব মানুষ, আমরা ঘর পাইনি, বাবুকে জানিয়েছি না।
লিভারের লোকে। আচ্ছা, আবার না। আচ্ছা, আপনার নাম কি?
আমার প্রতিমা মহাদণ্ড।
খবর পেয়েছিলাম যে এখানে একটি অসহায় ফ্যামিলি এরকম একটি জরাজীর্ণ বাড়িতে বসবাস করছে এবং তাদের বাচ্চা বাচ্চা নাতি নাতনি আছে এবং তিন চারজন আরও বসবাস করে একটি ছোট্ট কুটিরের মতো, এবং বাড়ির অবস্থাও ভালো নয়। এবং আপনারা নিশ্চিতভাবে জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার মানবিকতায় বারো লক্ষ মানুষের রাজ্যের কোষাগার থেকে বাড়ি করে দিয়েছে, কারণ কেন্দ্রীয় সরকার আবাস যোজনার বাড়ির টাকা আটকে রেখেছে। এবং বড়ামারা বাঁকাদহের এক বছর দেড় বছর আগেই তিনটি নিষ্পাপ শিশু প্রাণ প্রাণ হারিয়েছিল, কারণ তাদের আবাস যোজনার লিস্টে টাকা লিস্টে নাম থাকা সত্ত্বেও তারা টাকা পায়নি এবং বাড়ি করতে পারেনি, এবং এক প্রাকৃতিক বিপর্যয়ে তারা দেওয়াল চাপা পড়ে মারা গেছিলো। কয়েকদিন আগে পাত্রসায়ের বীরসিংহপুরে একটি শিশুকন্যা এরকমভাবে দেওয়াল চাপা পড়ে মারা গেল। বিজেপি সরকারের ষড়যন্ত্র বলুন, বিজেপি সরকারের অকর্মণ্যতার জন্য এবং বাংলার প্রতি বঞ্চনার দরুন কিন্তু বারো লক্ষ অলরেডি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি করে দিয়েছে। আরও ষোলো লক্ষ বাড়ি আগামী দিনে হবে, রাজ্যের কোষাগার থেকেই হবে, তিনি ব্যবস্থা করবেন। তিনি মানুষের আস্থার বিশ্বাসে ভরসা রাখেন। এবং আজকে আমি এসেছিলাম তার পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে। আমি তিরপল এখন দিয়ে গেলাম এবং তাদেরকে আমার ফোন নাম্বারও দিয়ে গেলাম আগামী দিনে। এবং এখান থেকে আমি বিডিও সাহেবকে আমি ফোন করেছিলাম এবং বিডিও সাহেবের তরফ থেকেও যাতে এখানে ভিজিট হয় এবং সরকারিভাবে কোনো ক্ষতিপূরণ পাওয়া যায় কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে এবং তার সাথে সাথে আগামী দিনে যাতে আবাস যোজনা, রাজ্য সরকারের আবাস যোজনার যাতে বাড়ি পায় সেই জন্য আমরা প্রত্যেকেই সচেষ্ট থাকব। এবং আমি আমার ফোন নাম্বারও ফ্যামিলি মেম্বারদের দিয়ে গেলাম, যে কোনো সুবিধা অসুবিধা, যে কোনো বিপদ আপদে আমাকে যেন তারা পাশে পায় পরিবারের একজন সদস্য হিসাবে।
ধন্যবাদ।
তোমাদের মতো লোক আমার ঘরে আসতে আমার তো সৌভাগ্য।
আমি কিছু না, আমি খবর পেয়েছি, মিডিয়াতেও দেখেছিলাম, দিয়ে খবর পেয়ে এসেছি আর কি। আর আমি তিরপল দিয়ে যাচ্ছি, দরকার হলে তিরপল লাগিয়ে দিয়ে আমরা ইয়ে করেই যাচ্ছি।
আমরা কি বলবো? লেখাটা যেন থাকে সামনে। টাকা ধর।
হ্যাঁ,
পড়ে যাবে। ওই একদম টাকা সিঁড়িটা ধর, সাপোর্ট কর, সিঁড়িটা সাপোর্ট কর কাকা।
একটু তুলো।
কিনে দেখবেন হাত টাকা তো।
আরও আপনার এই দিক থেকে বড় ইয়েতে লাগিয়ে ঠিক আছে। ঠিক আছে।